আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি ভাইরাল ফুল পরি ডলার পাতির কাজ করা। আমরা হচ্ছে গাউন নিয়ে এসেছি পার্টি ওয়্যার, ঠিক আছে? এটা ফ্যাব্রিকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার ডিজাইন দেখেন, ঘেরটা অনেক থাকছে মাশাআল্লাহ।
এবং ঘেরটা কিন্তু অনেক থাকবে আপু, দেখছেন অনেক ঘের,
এই যে দেখেন
বিশাল ঘেরে থাকছে।
বিশাল ঘেরের থাকছে, ডলার পাতিটা করা থাকছে,
প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে ডলার পাতিটা করা থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওতে হচ্ছে ডলার পাতি এবং হচ্ছে গ্লিটারের যে ডিজিটাল প্রিন্টের কালারগুলো এগুলো দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে? ওকে,
এই যে দেখেন, এটা যদি আমি একটু দেখাই আপু, এটা কত সুন্দরভাবে মেক করা হয়েছে। এই যে দেখেন দুই সাইডে প্লেট করে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে সব পালগুলো দেওয়া হয়েছে।
পার্ল দিয়ে শো বাটন করা আছে।
এখানে ভ্যান কলার করে কিন্তু রেফেলটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু করা হয়েছে।
জি,
এবং স্লিভসটা যদি একটু দেখাই, এই যে দেখেন ফুল স্লিভসে হাতার সামনে হচ্ছে স্মোকি করা আছে, ঠিক আছে?
আপনার হাফ ঘটি করে এখানে স্মোকি করে দেয়া হয়েছে, ঠিক আছে?
এটা লম্বা সাইজ পেয়ে যাবে তিনটা, 52, 54, 56। বডি সাইজ হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, 38 থেকে 48 পর্যন্ত।
পর্যন্ত অ্যাভেলেবেল। কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, ঠিক আছে?
ওকে, এটা ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে 1400 টাকা।
এই গাউনগুলা কিন্তু দেখা যায় আপু কোনো ব্র্যান্ডের শপ কিংবা সুপার শপ গুলাতে কিনতে গেলে কিন্তু 2500 থেকে 2000 নিচে আনতে পারবে না। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য কিন্তু আমরা যেটা হোলসেল প্রাইসে করে থাকছি ওইটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
জি রাইট, এই যে দেখেন।
মাত্র 1400 টাকা এই সুন্দর ফুলপরি গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আরেকটা কথা হচ্ছে কি, আপনাদের কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেই প্রোডাক্টটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে আপনার গন্তব্যে চলে যাবে আমাদের প্রোডাক্টটি। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে শুনে বুঝে যদি প্রোডাক্ট ভালো লাগে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
জি
ইনশাআল্লাহ আপনাদের 100% পছন্দ হবে। মাত্র 1400 টাকা।
ওকে, 1400 টাকা অনলি।
দেখেন এই একটা আছে, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 1400 টাকা।
1400 টাকা। এই যে একটা কালার আছে,
এটা দেখেন,
এটা প্রাইসও সেম থাকবে মাত্র 1400।
ওকে, এটার প্রাইসও সেম থাকছে অনলি 1400। এটা দেখেন,
এই যে দেখেন এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র 1400।
এটা একটা কালার আছে। ফ্যাব্রিকটা দেখতেই পাচ্ছেন আপনারা, গ্লিটারি ফ্যাব্রিক্সের মধ্যে ফুলপরি গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। হচ্ছে যারা হচ্ছে হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন, because এটা এতগুলো হচ্ছে সাইজ দেয়া হচ্ছে, তাই না?
জি, 38 থেকে 48 পর্যন্ত।
একদম 38 থেকে 48 পর্যন্ত, একদম ওভার সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই যে কত সুন্দর সুন্দর কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার কালারটা দেখেন, একদম লাইট একটা পেস্ট কালার, প্রচুর ঘেরের।
জি, মাত্র 1400 টাকা।
বাহ ভিউয়ার্স, এটার কালারটা দেখেন, জাস্ট ও মাই গড, এটার কালার দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট একদম প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আপু, ডিজিটাল প্রিন্ট ডলার পাতির মধ্যে মাত্র 1400 টাকা।
ডলার পাতি করা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন,
অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই প্রিমিয়াম, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। এই যে দেখেন কতটা সফট কাপড়, এত বড় একটা গাউন একবার হাতের মুঠোয় চলে এসেছে।
চলে এলো রাইট, ভিতরে ফুল ইনার করা থাকছে কিন্তু,
আপনার সামার এবং উইন্টার দুই ভাবে কিন্তু পরতে পারবেন, কোনো ওয়েদারে কিন্তু হচ্ছে আপনাদের প্রবলেম হবে না।
ওয়্যার করতে পারছেন রাইট।
এই যে দেখেন একটা আছে, এটা প্রাইসও সেম থাকবে 1400 টাকা।
1400, last one colour, okay,
হচ্ছে লাস্ট ওয়ান কালার, আপনি price থাকবে মাত্র 1400 টাকা।
প্রাইস থাকছে 1400 টাকা।
অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই।
সো আশা করছি ভালো লেগেছে। ফ্যাশন গ্যালারি থেকে দেখিয়েছি, দোকান নং 425, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনে নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন, কথা বলে নেবেন। এটা লোকেশনটা দেখিয়ে দিয়েছি, ঢাকা নিউ মার্কেটের 1 নং গলি দিয়ে ঢুকে হাতের বামে চলে আসবেন আপনারা। বামে আসলেই কিন্তু অ্যাপেক্সের অপোজিটে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
অপোজিট 400।